এবং ভাই ব্রাদাররা আছেন, সবাইকে আমার তরফ থেকে আসসালামু আলাইকুম। আমি এই 24 নম্বর ওয়ার্ডে চ্যারিটেবল প্রোগ্রামে মনে হয় সবচেয়ে বেশি আসে, ওই ডাক দিয়ে নিয়ে আসে, ভাই এটা করতে হবে, ভাই এটা করতে হবে, ভাই এটা করতে হবে। তা এই মসজিদের পাশের জায়গাটা যেটা নিয়ে সে চিন্তা ভাবনা করতেছে, ভালো একটা উদ্যোগ। আমি ওর সাথে একটু সংযুক্ত করি কথাগুলো। আপনারা যারা মুরব্বী আছেন, যারা ভালো ব্যবসায়ী আছেন, যারা ছোট ছোট ব্যবসায়ীরা আছেন এবং যারা হয়তো দেওয়ার ইচ্ছা আছে কিন্তু হয়তো ক্ষমতা আছে দেওয়ার, তারপরে আবার অনেকের ক্ষমতা নাই কিন্তু শরীক হইতে পারে। 2 দিন 3 দিন ছেলে মনে রাখবো কতদিন, মেয়ে মনে রাখবো কতদিন, সম্পদ রেখে গেলেন, এই সম্পদ কিন্তু কেউ নিয়ে যেতে পারবে না। আপনি যেগুলো অনুদান করে যাবেন, এই অনুদানটাই আখিরাতে জমা হবে। এটা আমাদের ধর্মে বলে, আমাদের বাবা মা শিখিয়েছে অনুদান করাটা, যাকাত দেওয়া, সদকা জারিয়া। আমি আরেকটা কথা বলি, কিছুদিন হয় মানে 15 দিন আগে আমি বাইরে যাওয়ার আগে আমি Nayabazar sweeper colony, Muslim sweeper colony, প্রায় 450 লোক। এই মসজিদের মুরব্বী যারা আছে এবং ভাই ব্রাদার যারা আছেন, সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আমি এই লালবাগ আসন, লালবাগ, চকবাজার, কামরাঙ্গীরচর, বংশাল আংশিক, কোতালি আংশিক সম্ভাবনা প্রার্থী। আপনারা যদি দোয়া করেন ইনশাল্লাহ আমি ভবিষ্যৎ যদি পাই আপনাদের পাশে সবসময় থাকার জন্য চেষ্টা করব, এবং না পেলেও আপনাদের পাশে আমি সবসময় থাকার চেষ্টা করব। আমার জন্য দোয়া করবেন। কিছুদিন আগে আমার মা মারা গিয়েছে, মায়ের জন্য দোয়া করবেন। এই মসজিদে কিছু সমস্যা আছে, আমি এটা দেখব। এখন কিছু করে যাব, পরবর্তী পর্যায়ক্রমে সবসময় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আমরা ওনাদেরকে দাওয়াত দিয়েছিলাম আজকে নামাজ পড়ার জন্য, এবং উনি নামাজ পড়েছে। আচ্ছা, আমাদের মসজিদের জন্য উনি 3 লক্ষ টাকা আজকে দিয়েছে। আমাদের মসজিদের কাজের জন্য 3 লক্ষ টাকা আজকে ওনারা দিয়েছে। বলেছে যদি প্রয়োজন লাগে আরো দিবে।
উনি বলেছে যদি প্রয়োজন লাগে আরো দিবে। আজকে আমাদেরকে নগদে 3 লাখ টাকা উনি দিয়েছে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
রাজনীতি করি, এটা আপনারা সকলেই জানেন। মানে আমি এটার জন্য বলতে যাকেই বলছি আমি ফোনটা, আমি সেন্টু, এই নামটা বলার সাথে সাথে কেউ আর জিজ্ঞাসা করেনি কোন সেন্টু, এর মানে চিনছে সবাই। হ্যাঁ, তো আমি এটার জন্য বলতেছি যে হামিদুর রহমান হামিদ ভাই, যে উনি যে আমাদের লালবাগের প্রত্যাশিত প্রার্থী, আমি দীর্ঘদিন যাবত রাজনীতি করি, প্রায় 30 বছর। আমার দেখা মতে আমি এইরকম নেতা আমি দেখি, এরকম দানবীর এবং এত সরল মনের মানুষ। হ্যাঁ, মানে আমরা যখন যে কথা বলি, আমি প্রায় ওনাকে আমি চিনি 25-30 বছর যাবত, আর প্রায় লাস্ট 5 বছর ওনার সাথে আমি একদম রাজনীতির সাথে জড়িত। আমরা আগে আলহাজ নাসিরুদ্দিন আহমেদ পিন্টু ভাইয়ের সাথে রাজনীতি করছি, উনি এলাকায় এমপি ছিল। উনি যে কাজগুলো করেছে আপনারা দেখেছেন। আমার মনে হয় ওনার রেকর্ড যদি কেউ বলতে ভাঙতে পারে, আমাদের হামিদুর রহমান হামিদ ভাই যদি এই লালবাগে আমাদের দেশনায়ক তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ওনার হাতে ধানের শীষের কান্ডারি দেয়, আমার মনে হয় উনি এই রেকর্ড নাসিরুদ্দিন আহমেদ পিন্টু ভাইয়ের রেকর্ড যদি কেউ ভাঙার ক্ষমতা রাখে লালবাগে এবং নেতা হওয়ার মতন সব রকম যোগ্যতা থাকে, সেটা হলো আমাদের হামিদুর রহমান হামিদ ভাইয়ের আছে। আমরা এটার জন্য বললাম আপনাদেরকে, আপনারা আসছেন অন্য একটা কাজে, সাথে সাথে আমি এটাও বলে দিলাম যে আমাদের হামিদুর রহমান হামিদ ভাই যদি নমিনেশন পায়, অবশ্যই আপনারা ওনার জন্য জান প্রাণ দেওয়ার খাটবেন। এই এলাকার আমি শুধু বলতেছি না, এলাকার সকল মসজিদে লালবাগ, কামরাঙ্গীরচর এবং চকবাজার, বংশাল সকল মসজিদের ইমাম সাহেব, মোয়াজ্জেম সাহেব, এরকম যারা খাদেম আছে তাদের সাথে আমার প্রায় কথা হয়। আমাদের লালবাগে ওয়ার্ডের তো হয়, সকলের 10 লাখ টাকা হইলো প্রাইস লাগাইলাম, এইভাবে ধাপে ধাপে করা যেত। যেহেতু মসজিদটা জায়গা কিনতে হবে এবং যে লোক জায়গাটা নিয়েছে সে বলেছে যে আমি বিক্রি করবো, আমাকে টাকাটা একসাথে দিতে হবে। সে ভয় পাইতেছে, মসজিদে দেখা গেল আমরা 1 কোটি টাকা দিলাম, পরে টাকা আমাদের এই মসজিদের কথা শুনে বলছে আচ্ছা ঠিক আছে তুই বলছো যাবো। তো যাই হোক উনি আসছে, যে কথা বলতেছিলাম।
যা দান করার নিয়ত করেছি, আল্লাহ সকলকে দান করার তৌফিক দান করেন। আল্লাহ যা যা প্রয়োজন রয়েছে আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ আমাদের ভাই হামিদুর রহমান হামিদ ভাই আল্লাহ ঢাকা 7 আসনের জন্য দলের মানুষ আল্লাহ যেন সেবা করার তৌফিক দান করে, ওনাকে নেক হায়াত দান করে। আল্লাহ আমাদের এই মসজিদকে কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ আপনার হাবিবের তুফাইলে আমাদের মোনাজাতকে কবুল ও মঞ্জুর করে। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জা আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এই গেটটা বাইরে
সবাই বসেন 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 বসেন।
এই গেটটা বাইরে চলে যাব ওইদিকে।
হ্যাঁ, এই গেটটা বাইরে
কালুয়ার কোন দল আছে? ওই সেই দল কক্সবাজার স্বেচ্ছাসেবক হামিদ ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগত। হামিদ ভাইয়ের আগমন কক্সবাজারের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, কালু ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
আরে ভাই
আমরা তো আছি, আমরা ভাই।
পাবলিকের হাতে দাও, ভিডিও করবো ভাই। আমগো আগে
না, তুই খারাপ ওদিকে।
আমি তো না ছিলাম ভাই, লাল বাগাইছি ভাই, বুঝছেন ভাই?
খারাপ
আমি বয়া দিব আপনার লগে, তার সমস্যা চিন্তা হয় না ভাই, নাহলে আমি আপনার ছবিটা বাইরে পাঠাতে কমো যে ভাই একটু কথা, ঠিক আছে ভাই?
নাইম।
আগমন। কালু ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। কালু ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
সবাই বলে আরো জোরে পাচ্ছি না তো। হামিদ ভাই, হামিদ ভাই,
না, আপনি আগে যান। এই আপনি আগে যান, আপনি আগে যান।
আমার ভোটটা নিতে হইব, পুরো ভোটটা।
আপনি আগে গেলে দিতে পারবেন।
এই চাপা, এই চাপা।
কামাল ভাইয়ের পক্ষ থেকে, লালবাগের পক্ষ থেকে, বিটল ভাইয়ের পক্ষ থেকে, আহমেদ ভাইয়ের পক্ষ থেকে জিয়ার সদর।
এ ভাই মোবাইল চাপান না ভাই।
আমার ভাবি আমি তো টাকা লইতেই পারি।
সবাই দোয়া কইরা।
আসিক তো।
কোন সময় যাইবে না?